আজকে বৃষ্টি মুখর একটি শীতল ঠান্ডা দিন, উনত্রিশে মে দুই হাজার পঁচিশ সাল। আমাদের বাসায় আনা দুটি বিড়াল বাচ্চার মধ্যে একটি বাচ্চা চাল্লু আগে মারা গিয়েছিল রাস্তায়, আমরা পরে জেনে উদ্ধার করেছিলাম। আর এটি হলো কাল্লু, ওরই সহোদর। দুজনকে একই গাছের ড্রামের মধ্যে মাটির নিচে রাখছি। ও আগে দিয়েছিলাম চাল্লুকে, এখন দিলাম কাল্লুকে। এই নিয়ে আমার একাদশতম বিড়াল এইভাবে মাটির নিচে শেষ আশ্রয় দিলাম। এই কাল্লু কখনো ছাদে আসে নাই, আমার ছাদ বাগানে আসে নাই, কিন্তু আজকেই তার শেষ আশ্রয় দেয়া হলো এই ছাদ বাগানে। ছাই মাটি দিয়ে তাকে ঢেকে দিচ্ছি। কোনো পশু পাখি প্রাণী, পোষা প্রাণী থাকলে পালার পরে যদি এভাবে মারা যায়, তাহলে তাকে ছাদ বাগানে বা আপনাদের যাদের জমি আছে জমিতে এভাবে মাটিতে শেষ আশ্রয় দিবেন। এতে উপকার হবে, কোনো রকমের ক্ষতি হবে না, পরিবেশও দূষণ হবে না এবং কোনো ধরনের খারাপ কিছু হবে না। এতে গাছের সার হয়ে যাবে, নিজের পোষা প্রাণী নিজের বাড়িতেই থাকলো এবং নিরাপদ থাকলো।